শোরুম কোয়ালিটির শার্ট একশো তিরিশ টাকায় শার্ট, দুইশো টাকায় শার্ট, দুইশো ষাট টাকায় শার্ট, তিনশো টাকায় শার্ট এবং মাত্র একশো বিশ টাকায় থাকবে প্যান্ট। শার্ট এবং প্যান্টের রং কষের গ্যারান্টি থাকবে। শার্ট থাকবে ডেনিম, শার্ট থাকবে জিন্সের, প্যান্ট থাকবে জিন্সের। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
আচ্ছা, সবাই কি আসতে পারে কিনা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানাবেন।
হ্যাঁ অবশ্যই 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 লাভবান, আমি লাভবান হচ্ছি, তাহলে আমার মতো আরেক ভাই লাভবান অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা, কত মাস?
আমি প্রায় তো আজকে নয় মাস যাবত তার কাছ থেকে ব্যবসা শুরু করছি।
আচ্ছা আচ্ছা, কত
আমি এখন নেবো ওয়ান পিস একশো পিস, বরকা শার্ট নেবো আপনার একশো পিস। আমি আসি হবিগঞ্জ থেকে।
কোন জায়গা থেকে? আমাদের সব ভাইরা কি আসতে পারে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা
হ্যাঁ অবশ্যই, আমি লাভবান, তা আমার জন্য আরেক ব্যবসায়ী তাই সেও লাভবান হবে। দামে অবশ্যই কম, অবশ্যই কম। আমার দুইটা গাড়ি আছে, দুইটা ভ্যানের সাথে আমার দুইটা লোক খাটে।
বা ভ্যানে করে? আচ্ছা, তার মানে কি দোকান ছাড়া ব্যবসা করা যায় পান্না স্টক লট থেকে মাল নিয়ে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
চলে আসছি পান্না স্টক লটের সাথে আছে আমাদের পান্না ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন রিয়াজ ভাই?
জি ভাইয়া ভালো আছি। আপনারা এখানে খরচ কম, সেল বেশি করতে পারেন, দোকান ভাড়াও কম।
জি ভাই জি
একশো বিশ টাকায় ডেনিম প্যান্টগুলো আগে দেখবো, এরপরে শার্টের কালেকশন আছে, বক্স শার্ট আছে, সেগুলো আমরা দেখবো। ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো?
জি। এই দেখেন, আমি প্রথমে ডেনিম প্যান্ট দিয়ে শুরু করছি। এটা হচ্ছে একশো বিশ টাকায়, বুঝছেন?
আচ্ছা
এটা আবার এই সামনে আসেন দেখাই, এটা রাবার সিস্টেমও আছে, আবার বেল সিস্টেমও আছে, দুই কোয়ালিটির এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডেনিমের ভিতরে ব্যাগি প্যান্ট থাকবে, সেগুলোও দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো বিশ টাকায় দিচ্ছি।
আচ্ছা, এগুলো একশো বিশ টাকা,
হ্যাঁ, আমি শুধু কালারগুলো দেখিয়ে দেবো। এই দেখেন, এগুলা সম্পূর্ণ ইনটেক মাল, এগুলা কোনো লোকাল কোনো মাল না ভাই।
লোকাল মাল না, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
সাইজ রেশিও মিলানো আছে এগুলা, মানে সাইজ থাকবে প্রত্যেক।
হ্যাঁ, না না, এটা সাইজ পাবে না, এটা সাইজটা ভাঙ্গা, সেজন্য একশো বিশ টাকা।
ও এইটা নাই এগুলো।
তাহলে একটা প্যান্টের দাম আছে ছয়শো টাকা,
আচ্ছা, আপনার থেকে নিলে একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় দেখেন।
ওকে, প্যান্টগুলো শেষ করব, এখানে যা আছে সবই একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা।
একটু ফার্স্ট দেখবো পান্না ভাই, এরপরে শার্টের যে কালেকশন আছে ওইগুলো আমরা দেখবো।
হ্যাঁ, আমি শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি যে এই ছয়টা কালারের মাল আমার কাছে আছে, বর্তমানে আছে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা একশো বিশ টাকা বর্তমান আছে। আচ্ছা, পরবর্তীতে আবার আপডেট কালেকশন আসবে আপনাদের নাকি এগুলো?
হ্যাঁ, আপডেট আসবে। আমার গোডাউনে স্টক করা মাল আছে, আপনারা আসবেন দেখে শুনে বুঝে
ওকে, দেখেন সুইং কোয়ালিটিটা দেখেন, এটাও একশো বিশ টাকা।
দেখেন। হ্যাঁ, এটা একশো বিশ টাকা।
তারপরে যেটা আছে
এগুলো সবই একশো বিশ টাকার মাল। এই যে এই পলিথিন এখন, হ্যাঁ হ্যাঁ, এখন খুলছি।
প্রত্যেকটা পলি করা থাকবে। আচ্ছা, একশো বিশ টাকা যে প্যান্টগুলো এগুলা গেল। এবার শার্টের যে কালেকশনের কথা বলছি ভাইয়া, একশো তিরিশ বলছেন নাকি?
জি ভাই, হ্যাঁ, একশো তিরিশ টাকা থেকে শুরু আমার মালটা।
আচ্ছা আচ্ছা, একটু ফাস্ট দেখবো, অনেক আইটেম আছে।
হ্যাঁ, প্রথম আমি একটা নতুন কোয়ালিটির মাল, যেটা শোরুম কোয়ালিটি, আপনারা শোরুমে যত বড় শোরুমে বিক্রি করতে চান ইনশাল্লাহ পারবেন।
আচ্ছা
এক একটা মাল এক হাজার টাকা করে বিক্রি করতে পারবেন।
ওকে, কেনা কয় টাকা? তিনশো টাকা।
হ্যাঁ, আমার মুখের কথা না, আমার মালের, আমার পণ্যতে আপনাকে বিক্রি করে দেব।
মালে কথা বলবে, বিষয়টা এমন হয়ে গেছে।
হ্যাঁ, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এই যে ভাই একটু বাড়ি মারেন তো দুইটায়। আচ্ছা, বক্স শার্ট, বক্স শার্ট কত ভাই?
এই দেখেন,
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা বিক্রি হবে।
বিক্রি কত হবে?
আপনি আটশো নয়শো টাকা তো আপনি ইজি। আর আপনি যদি আপনার দোকান ভালো হয়, আপনি বারোশো পনেরোশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা, কোয়ালিটি কেমন এটা আমরা দেখব।
একবারে ফুল চায় না। আমি দেখাচ্ছি, এটা আমি কয়টা কালার আছে আমি,
আচ্ছা আচ্ছা, বক্স শার্ট আছে। প্রথমে একটু নমুনা নেই, কেমন কেমন ধরনের আছে সবই দেখাবো।
হ্যাঁ
বক্সের যে কোয়ালিটি করছেন আসলে গর্জিয়াস, তবে ভিতরের কোয়ালিটি কেমন আমরা খুলে দেখে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
এই আমি দেখাচ্ছি ভাইয়া, এই দেখেন ভাইয়া,
আচ্ছা, এগুলা যা ছিল সবই বক্সের ভিতরে।
হ্যাঁ এই যে বক্স দেখেন ভাইয়া, S S collection, এটা সম্পূর্ণ ব্র্যান্ডের মাল।
আচ্ছা, S S collection. আচ্ছা, ব্র্যান্ডের ভাইয়া।
এখানে একটু আলগা কাপড় দেওয়া আছে, মানে দেখার জন্য বাটাম দেওয়া আছে একটা, আপনার ব্র্যান্ডিং করা আছে মাল, সম্পূর্ণ মাল।
ওকে ওকে, খুলে দেখাবেন, একটা শার্ট খুলে দেখাবেন।
হ্যাঁ দেখাবো আমি, দেখাবো আমি আগে সব কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে, একটু ফাস্ট করতে হবে।
হ্যাঁ এই দেখেন, এই একটা,
এই একটা, এটাও তিনশো টাকা, এস এস কালেকশন দেওয়া আছে।
হ্যাঁ তিনশো টাকায়। হ্যাঁ আপনারা কোথাও পাবেন না আমি পান্না ভাই ছাড়া।
ওকে, তিনশো টাকার যে শার্টগুলো, এগুলোর কোয়ালিটি মনে হচ্ছে একটু ভালো হবে।
এই এইটার কালার আছে ভাই মোট ষাটটা কালার।
সাতটা কালার।
হ্যাঁ এই মালের মোট ষাটটা কালার আমি দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা ভাই, একটা শার্ট কিন্তু ভাই খুলে দেখাতো।
হ্যাঁ দেখাবো আমি, দেখাবো দেখাবো ভাইয়া, দেখাবো ভাই।
এইটা যে একটা প্রিন্ট, এটা কিন্তু মনে হচ্ছে চোখের দেখায় প্রিন্ট, তবে ওকে ওকে, এগুলো তিনশো টাকা।
হ্যাঁ একটা জল ছাপা আছে, খুব সুন্দর ফাইন কাপড়টার ভিতরে, সম্পূর্ণ চায়না কাপড়।
এটা কি ফুল সাদা কিনা?
হ্যাঁ ফুল সাদা,
সাদা শার্টেরও কিন্তু অনেক চাহিদা থাকে।
হোয়াইট সাদা,
ও ভাই, কি চমৎকার কালার এইগুলা। হ্যাঁ, একটু খুলে দেখাবো, ভিডিও লং হবে।
এটা কেউ দেখাতে পারবে না, আমি পান্না ভাই ছাড়া কেউ দেখাতে পারবেন না।
যারা আমরা কোয়ালিটি, ওকে ভাইয়া,
এই একটা জল ছাপা আছে, এটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন।
যারা আমরা কোয়ালিটি মাল দিতে চাই তাদের জন্য আজকের এই ভিডিও।
হ্যাঁ এই এই আপনাকে আমি একটা মাল খুলে দেখাচ্ছি, সাদাটা দেখবেন না এটা দেখবেন?
কোনো ছেঁড়া ফাটা। আচ্ছা, একটা খুলে দেখো। আচ্ছা, ওইটাই দেখেন, কারণ সাদা একটু বোঝা যায় কম।
দেখেন, আচ্ছা দেখেন,
প্রত্যেকটা এই বক্সে করা থাকবে তিনশো টাকার যে শার্টগুলা।
জি জি। আর এই যে বক্সগুলো থাকবে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে বক্সগুলা আমি আমি আপনাদের এইভাবে দিয়ে দেবো, আপনারা ওই দোকানে বসে বসে আপনারা বক্স ফিটিং করে নেবেন।
ও বক্স ফিটিং দিয়ে দিতে পারবেন,
কারণ এখান থেকে যদি আমি ফিটিং করে দেই তো কোরিয়াতে ভেঙে যাবে মালটা, এই বক্সগুলো ভেঙে যাবে।
কুরিয়ার চার্জ বেশি আসবে। আচ্ছা আচ্ছা, তাছাড়া ওকে ভাইয়া,
তো তাই আমি এইভাবে দিয়ে দেবো, আপনারা এই বক্সগুলো ফিটিং করে নেবেন।
আচ্ছা, তাছাড়া কুরিয়ার চার্জটা অনেক বেশি আসে, এমনই তো ভাইয়া।
জি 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 দেখেন,
আচ্ছা, দেখে মনে হচ্ছে যে পান্না ভাই বসে বসে দেখাচ্ছে, আসলে উনি নিজে মালিক, নিজে সেলসম্যান, নিজে সবকিছু করে, নিজেই কর্মচারী, এই জন্য আপনাদের এত কমে দিতে পারে।
এই দেখেন,
বিষয়টা এমনই তো ভাইয়া।
জি ভাই, জি ভাই, এই দোকান আমার নিজের, আমার বাড়ি আমার নিজের ভাইয়া, আমার ভাড়া লাগে না, আমার স্টাফ খরচ কম।
বাড়ি তো পাশে, এটা তো আমরা শোরুমে আছি।
হ্যাঁ আমার স্টাফ খরচ কম, আমি তাই আমি পাঁচ টাকা লাভে মাল বিক্রি করে দিই।
আচ্ছা, পাঁচ টাকা লাভে।
জি
আচ্ছা, এই ধরনের আইটেম আপনারা কমেন্টস করে জানাবেন আসলে যারা আপনারা পাইকারি কিনেন এর থেকে কমে আপনারা কোথাও পান কিনা।
দেখেন মালটা দেখেন, এত সফট, এত আরামদায়ক কাপড়।
জল ছাপা ভাই, পান্না ভাই সত্যি কিন্তু আমি একটা নিয়ে যাবো এর।
হ্যাঁ অবশ্যই নেবেন, যে কোয়ালিটি কাপড় যেইভাবে আপনি যদি পরেন আপনার মনে হবে না।
এটা কাছ থেকে না দেখালেও বোঝা যাচ্ছে না এটা কতটা সুন্দর চমৎকার। তিনশো টাকা এটা প্রত্যেকটাই। আচ্ছা, তারপরে যেগুলো আছে আমরা একটা দেখলাম, বাকিগুলো এই ধরনের থাকবে, তবে হচ্ছে কালার ভিন্ন হয়, তিনটা করে সাইজ হবে ভাইয়া।
হ্যাঁ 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 তিনটা করে সাইজ মিলিয়ে নিতে হবে, আর মিল ছাড়া আমিও দেবো না।
ওকে ভাইয়া, কেউ যদি চায় যে আমি বক্স নিব না, রেট তো কমবে কিনা এমন তো?
বক্স আপনি নেন চাই না নেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা বক্স তো আমি ফ্রি দিচ্ছি, এই মালের দাম আছে চারশো পঞ্চাশ টাকা করে পাইকারি।
আচ্ছা, তার ওকে পাইকারি। আচ্ছা, খুচরা কত বিক্রি হয় একবার একটু ধরেন তো।
খুচরা আপনি বারোশো টাকা বারো পয়সা কমে বিক্রি করবেন না।
আচ্ছা, এই যে এই কাছ থেকে দেখাইলে বোঝা যায়, সরাসরি আসতে হবে ভাইয়া।
দেখছেন মালটা কি?
কিভাবে আসবো আপনার লোকেশনে?
আমার এখানে আসতে হলে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, এটা আপনি প্রথমে সদরঘাট আসবেন, সদরঘাট এসে নদীটা পার হইয়া আপনি আমাকে ফোন করলেই হবে, আপনাকে রিসিভ করে আমি দোকানে নিয়ে আসবো।
ওকে, আচ্ছা আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন
হ্যাঁ, আমার দোকান হচ্ছে কেরানীগঞ্জ সাত পাখি আনোয়ার ভবনের নিচতলায়, হ্যাঁ মেন রোডে আছি আমি।
নিচতলা। ওকে ভাইয়া, তারপরে যেগুলো আছে অনেক ধরনের আইটেম আছে একটু।
শুধু ভোট, ওইটা আবার বক্স হবে না, শুধু এইভাবে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা আমরা কোয়ালিটি মাল নিতে চাই
হ্যাঁ, এটাও রেশিও করা মাল, এটা আবার দুইশো ষাট টাকায় দিচ্ছি।
দুশো ষাট টাকা, সেভেন কালার থাকবে।
হ্যাঁ, এটারও ষাটটা কালার পাবেন। হ্যাঁ, ষাটটা কালার পাবেন মালটা, এই আপনারা দেখেন।
আচ্ছা, তিনটা করে সাইজ হবে, যেটা বারবার বলতেছি।
হ্যাঁ, আর তিনটা করে সাইজ হবে, আপনার সাইজ মিলিয়ে নিতে হবে।
আচ্ছা, তিনটা তিনটা করে সাইজ হবে, আপনারা সাইজ রেশিও মিলায় মিলায় থাকবে, সেইভাবেই নিতে পারবেন।
হ্যাঁ,
একটা খুলে দেখাবেন, যে কোনো, এটাই খুলি আমরা।
ও এটা খুলবো।
আচ্ছা, একটা খুলে দেখাই, কারণ এটা খুললে আবার মিলানো একটু কঠিন হয়ে যায়, ওইভাবে আর কি ইয়াটা আসে না লোকটা।
মিলানো অনেক কঠিন, মিলানো অনেক কঠিন, এটা মিলাতে অনেক কঠিন ভাইয়া।
ভাইয়া হাতে যেটা ধরছেন প্রাইস কত?
এটা দুইশো ষাট টাকা। আপনি কাপড় দেখেন না, আর সবই একই ব্র্যান্ডের মাল।
এটা দুইশো ষাট টাকা।
এই দেখেন, এখানে একটা কাপড় দেওয়া থাকবে, এটা হ্যাঁ আপনি দেখার জন্য এটা কি কাপড়, আপনি এখানে হাত দিতে হবে না, আপনি এখান দিয়ে দেখে নিতে পারবেন।
স্যাম্পল কাপড় থাকবে, এক্সট্রা একটা বাটন থাকবে। আচ্ছা ওকে, দাম বলছেন দুইশো ষাট টাকা।
হ্যাঁ, আবার এক বাটাম দেওয়া আছে এক্সট্রা।
ওকে ভাইয়া, আমরা আসার পরে দেখলাম যদি ভালো না লাগে, না নিলে কোনো আপত্তি বা জোরাজোরি আছে কিনা?
না, আপনি আসে দেখে যান, আপনি নিতে হবে না, আপনি নিতে হবে না।
আচ্ছা, দক্ষিণ কেরানীগঞ্জ সাতপাখি।
আপনি না নিলে তো আপনি ঘরে ঘরে আফসোস করতে থাকবেন যে মাল নিলাম না কেন।
ওকে, দক্ষিণ দক্ষিণ কেরানীগঞ্জ সাতপাখি আনোয়ার ভবন।
আপনি আসেন, আইসা দেখে যান আমার মালগুলা, যে আমি যে ভিডিওতে বলছি এগুলো সত্য না মিথ্যা না কি, এগুলো আপনারা দেখা যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপর যেগুলো আছে, তারপর যে তারপরে নিবেন।
দেখতে তো আর পয়সা লাগবে না, আসবেন, চা খাবেন, বসবেন, দেখবেন, তারপরে নেবেন।
আর যদি একটু ঘোরাই দেখাই, উপরে কিন্তু ভাই দেখেন কোনো কালারিং কোনো বাতি নাই কিন্তু, যা ভিডিওতে
না, আমি আমি কালারিং বাতি ব্যবহার করি না ভাই, আমার নতুন মাল ইনটেক মাল আমি কেন।
যা দেখতেছি প্রায় উনিশ বিশ হতে পারে সর্বোচ্চ কালারে।
এই দেখেন ভাইয়া, দেখছেন, এটা দুইশো ষাট টাকা তিনটা করে সাইজ পাবে।
আচ্ছা, এটা কত? আচ্ছা, এটা দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো ষাট, সবগুলাই দুইশো ষাট।
হ্যাঁ, এগুলো সব দুশো ষাট। হ্যাঁ, এই যে এই দেখেন ভান্ডিল গোলা, এরকম সব ব্র্যান্ডিং ভান্ডিল করা থাকবে, আপনারা ছয় পিস করে নিতে পারবেন।
আচ্ছা, বান্ডিল করা থাকে। হ্যাঁ, আচ্ছা ভাই, এই ধরনের মাল আপনার এসি শোরুমে গিয়ে কিন্তু অনেক রেটটা বেড়ে যায়।
আমার কাছে এখন তো যে আপনি বললেন যে আমার বলতে হলো, আমার কাছে এই মাল ছিল এক হাজার পিস।
আচ্ছা, এই বক্স, এই মালটা, হ্যাঁ
হ্যাঁ, এক হাজার পিস মাল ছিল যমুনা ফিউচার পার্ক, যমুনার ফিউচার পার্কে এক কাস্টমার ভাই তিনশো পিস নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, যমুনা ফিউচার পার্ক,
হ্যাঁ, উনি অলরেডি দেড়শো পিস বিক্রি করে ফেলাইছে।
মানে পান্না স্টক লট থেকে যমুনা বসুন্ধরায় মাল যায়,
হ্যাঁ, একশো বার আমার মালে যাবে, আমি যাবো কেন?
মানে যারা মাল চিনে, যারা মাল চিনে কোথা থেকে বিক্রি হচ্ছে এটা দেখে না, ওরা মাল নিতে হবে।
হ্যাঁ, আমার মাল যাবে। হ্যাঁ, না, মাল এটা এসএস কালেকশনের মাল, এক নম্বর মাল, এখানে কোনো দুই নম্বর হওয়ার কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই।
ওকে, এই যে কাছ থেকে দেখেন, তবে এটা আমার কাছে খুবই ভালো লাগছে ভাই, হাতে ধরে যা বুঝতেছি আসলে খুবই ভালো কোয়ালিটি এই বাজেটের ভিতরে।
জি, তাই তিনশো পিস মাল ওনাকে দিচ্ছি, দেওয়ার পরে মার্কেটে উনি নিচ্ছে দুইশো পিস, মোট পাঁচশো পিস মাল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তারপরে যেগুলো আছে পান্না ভাই অন্য মার্কেট থেকে। ওকে, আচ্ছা ভাই, পরবর্তীতে যেগুলো আছে একটু ফাস্ট দেখবো, অনেক আইটেম আছে।
এখন ছয়শো পিস মালের মতন আমার কাছে আছে। হ্যাঁ হ্যাঁ, ছয়শো পিস মালের মতন আছে। যদি আপনারা বাইরে নিতে চান অতি দূরত্ব নেবেন, পরে কিন্তু মুখ করলে আপনারা নিতে পারবেন না।
ওকে, আছে দুইশো টাকার শার্ট, আছে একশো তিরিশ টাকার শার্ট, আছে দুইশো তিরিশ টাকা।
এই যে ভাইয়া, এগুলো আমি দুশো তিরিশ টাকা রেট দিয়ে বিক্রি করতাম, এখন আমি তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে আমি দুশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুইশো টাকা।
দেখেন মালগুলো দেখেন, হ্যাঁ দুশো টাকা।
ওকে, এইগুলো দুইশো টাকা। আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আইডিয়া চলে আসবে যে পান্না ভাইয়ের কাছে কি কি ধরনের আইটেম আছে। আচ্ছা,
এগুলো আবার ওনলি ওয়ান পলি করা থাকবে এইভাবে, হ্যাঁ এইভাবে ওনলি ওয়ান পলি করা থাকবে মাল,
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আচ্ছা, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটায়।
হ্যাঁ প্রত্যেকটায়।
আচ্ছা, যে কালারটাই দেখতেছি ওইটার তিনটা সাইজ থাকবে। ছেঁড়া ফাটা দাগি দোষী হবে না, হবে না, হবে না।
না এগুলো ইনটেক মাল, নতুন মাল ভাই, এগুলো আসবে কোত্থেকে?
ওকে, অনেকে এই আচ্ছা, এটাও আগে ছিল।
এই যে মালটা দেখলাম, এই এই মালটা দেখেন, হ্যাঁ আর তিনটা করে সাইজ। আগে ছিল দুশো তিরিশ টাকা বিক্রি করছি, এখন তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে আমি দুশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে ভাই, এখন তো শীতের সিজন, গরম আসলে কি এটার রেটটাও গরম হয়ে যাবে কিনা?
হ্যাঁ গরম আসলে অবশ্যই বাড়বে, আমি পারবো না, যেখান থেকে তোর আসে সেখানে বেড়ে যাবে,
বাড়লে আপনাকেও বাড়াতে হবে।
বাড়াতে হবে। এখন আমি শীতের জন্য আমি এটা ডিসকাউন্ট করে আমি দিয়ে দিচ্ছি মাত্র দুশো টাকায়।
আচ্ছা, এটাও দুশো টাকা। হ্যাঁ, একটু ফাস্ট দেখবো পান্না ভাই, এখানে দুশো টাকার অনেক আইটেম আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
হ্যাঁ দুশো টাকায়। হ্যাঁ ভাইয়া দেখেন ভাইয়া, এই যে ডিজিটাল প্রিন্টের এখন আসবে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, আজকের ভিডিওটা আসলে ভিডিও অনেক জায়গায় বানানো হয়, কাজ করানো হয়, আমাদের কাজ হচ্ছে পাইকারি সন্ধান দেওয়া। আপনারা যাচাই বাছাই করে নেবেন। আপনি আমি বলবো না যে পান্না ভাইয়ের থেকেই নিতেই হবে আপনাকে আসলে, বা পান্না ভাইয়েরও কিন্তু ওই কথা না, আসার পরে দেখলে ভালো লাগলে নেবেন, নাইলে দরকার নাই।
আর ভাই আমার মাল ভালো হলে আপনি নিবেন, আপনাকে তো আমি জোর করে দেবো।
আচ্ছা, এটা দক্ষিণ কেরানীগঞ্জ, এই যে গ্লাসের ভিতর দিয়ে হালকা পাতলা যা দেখা যায়, এটা মেইন রোডের সাথে, রিক্সা থেকে নেমে দুই পা, সর্বোচ্চ দুই পার পরে পান্না স্টক লট পাবেন।
জি দুই পা জি, আপনি মালগুলো দেখলে তো বুঝতে পারবেন এগুলা
ও, কোনো বাসা বাড়ির ভিডিও না, ভয়ের কোনো কারণ নাই।
এগুলা কি মাল,
ভালো যদি মনে না হয় আপনার, তাহলে আপনি নিবেন না।
এগুলা কি মাল আপনি দেখলেই তো বুঝতে পারবেন ভাই, আমার মুখের কথা তো আর চলবে না।
হ্যাঁ ভাই, এইগুলা ওকে,
দেখেন এক একটা মালের চারটা পাঁচটা করে কালার দেখাইতেছি, এই দেখেন মালগুলো দেখেন।
চারটা পাঁচটা কালার থাকবে। ওকে, তারপরে যেগুলো আছে সবই কোয়ালিটি ফুল থাকবে।
হ্যাঁ এই যে আবার এগুলো স্টেপ মাল, হ্যাঁ সেরকম স্টেপ ভাই, ভদ্রলোকের স্টেপ যারা অফিসিয়াল।
স্টেপ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্টেপের ভিতর। আচ্ছা, এই যে কলেজ ভার্সিটিতে এইগুলা কিন্তু ভালো চলে, বা অফিসিয়ালের অনেকে পরে।
জি ভাই এই দেখেন
আচ্ছা, যা দেখতেছি সবই দুশো টাকা, এর থেকে কম রেটের আছে, ওইগুলো আমরা দেখবো। আপনাকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে। পান্না ভাই, আমরা যারা আসতে পারবো না ওনারা কিভাবে নিতে পারবো আপনার থেকে?
ভাইয়া মাল তো ভাইয়া প্রচুর ভাইয়া, এত মাল তো আর দেখানো সম্ভব না। দেখেন ডিসপ্লেতে অনেক আছে, আর আমার গোডাউনের জায়গা হয় না।
আচ্ছা, ওই জায়গা হয় না,
আমি সেজন্য শীতের জন্য আমি মাল এই তিরিশ টাকা করে এক একটা মাল তিরিশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনেক অনেক ব্যাপার, হ্যাঁ অনেক ব্যাপার, কিন্তু দিয়ে দিচ্ছি।
পাইকারিতেই তিরিশ টাকা কম। ওকে ভাইয়া, এইগুলা দেখছি যা, এটা খুচরা কেমন বিক্রি হয় আপনার ধারণা আছে কিনা?
খুচরা এটা ছয়শো টাকা বিক্রি করবে, ছয়শো টাকা।
এই মালটাই?
হ্যাঁ মালটা ধরে দেখেন না ভাই, না দেখলে বুঝবেন না তো আমার জিনিসগুলা কি।
আচ্ছা আচ্ছা, এইটাই ছয়শো টাকা। তারপর যেগুলো আছে ভাইয়া
এই যে এগুলো আবার একটু কম প্রাইসে আছে, এটা দেবো আমি একশো তিরিশ টাকায়।
আবার নিয়ে আসলেন কত? আচ্ছা, হ্যাঁ, এটা না কিন্তু এটা দুশো টাকা ছিল, এইগুলো আবার একশো তিরিশ।
হ্যাঁ এগুলো আবার একশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা নতুন ঢুকছে, পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নতুন দিচ্ছে জি, এই চারটা পাঁচটা কালার এক একটা মাল।
আচ্ছা, ও আচ্ছা, এই যে পকেটের ডিজাইনটা এরকম হবে।
এই যে হ্যাঁ দেখেন
আচ্ছা, এটার ডিজাইন এরকম হবে, একশো তিরিশ করে থাকবে।
দেখেন একশো তিরিশ করে।
ভাইয়া, এটার কি সাইজ আছে কিনা?
হ্যাঁ এটা তিনটা করে সাইজ পাবে, এম এল এক্সেল।
তিনটা করে সাইজ। আবার এইখানে একটু স্টাইলিশ বাটন দেওয়া আছে, গলার সাথে পরলে একটা ভালো একটা সুন্দর বা লুক হবে।
জি
একশো তিরিশ করে, একশো তিরিশ।
জি ভাই একশো তিরিশ করে দেখেন।
এই আইটেমের কতগুলা কালার থাকবে?
এটা ছয়টা কালার এই আইটেমের বাটিক স্টাইলে ছয়টা কালার।
ছয়টা কালার। তাহলে কি বাটিক? হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এখন আবার দেখাবো এই যে গার্মেন্টস।
তারপর এটা বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে।
হ্যাঁ, এটা একশো, এটাও একশো তিরিশ টাকায়
আচ্ছা, বিভিন্ন প্রিন্ট থাকবে, সাফা থাকবে, ছোট বড় সব ধরনেরই আছে, ভিন্ন ভিন্ন কালার হবে।
দেখেন, একশো তিরিশ।
আচ্ছা, এইগুলো সবই একশো তিরিশ। ভাই আমি যে কোনো একটা মানে ভিতর সাইড যদি দেখাই, এই দেখেন আমি কিন্তু কোনো সিলেক্ট নাই যে এটা দেখাবো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ চাপশিলি না, সব সব মাল চাপশিলি আমার।
এই দেখেন সুতা বেরোনো থাকবে না, কাছ থেকেই দেখাই দিলাম।
হ্যাঁ
একশো তিরিশ টাকার মাল ছিল কিন্তু এটা।
জি জি, এই যে এটাও একশো তিরিশ টাকায়, এটাও একশো তিরিশ টাকা।
ওকে, তারপরে এটা একশো তিরিশ।
আপনি আপনি যে কোনো মাল ধরে আপনি যা মনে হচ্ছে আপনি তাই, হ্যাঁ তাই বলেন।
এটা কোন সাইজ ভাই? তিনটা করে সাইজ হয়।
এটা হ্যাঁ, এটা এটা এক্সেল সাইজ দেখেন।
আচ্ছা, এই আর একটা সাইজ।
হ্যাঁ, এটা এম সাইজ,
আচ্ছা, এটা তো এম সাইজ পান্না ভাই। এই শার্টটা নিয়ে আপনি দাঁড়ান, এটা নিয়ে আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনার বডির সামনে ধরেন।
এই দেখেন এম সাইজ।
আচ্ছা, পান্না ভাই কিন্তু কম লম্বা না, তারপরেও ওনার হয়ে গেছে, তার মানে কি কাপড়ে কোনো কমতি নাই।
আমার চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ তিনটা সাইজ।
বা এম এল এক্সেল তিন নাম।
হ্যাঁ তিনটা সাইজ।
ওকে, একশো তিরিশ করে। আর অল্প কিছু কালেকশন আছে, আমরা দেখতে থাকি। আবারও বলে রাখি, যারা আসতে পারবেন না অনলাইনে নিতে পারবেন, আর সরাসরি আসবেন, ভালো লাগবে নিবেন, না লাগলে কোনো জোরাজোরি নাই, যেটা ভাইয়া বারবার বলতেছে।
এই দেখেন,
আচ্ছা,
আপনারা আইসা ইচ্ছা মতন হাত দিয়ে দেখা বাইসা নেবেন।
ওকে, তাছাড়া কমেন্টসের মাধ্যমে জানাবেন যে ভাইয়ের রেসপন্স কেমন বা কথায় কাজে ঠিক আছে কিনা।
হ্যাঁ জি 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 জি, আমি আমি আশা করি সামনে যে তো ইফতার আসতেছে, অনেক বাটপার চিটার বেড়েছে ব্যবসায়ী, আপনারা তাদের থেকে সতর্ক থাকেন।
ওকে, তারপরে এই এক ওকে
আপনারা অর্ডার না করে সরাসরি শপে আসবেন, ওনার ব্যবসা দেখবেন, ওনার প্রতিষ্ঠান দেখবেন, ওনার অ্যাবিলিটি দেখবেন, তারপরে আপনি মাল নেন। তারপরে না আসলেও হবে, তখন মাল পাঠিয়ে দেবে।
ওকে
শুধু আমি না, আপনি যার সাথে ব্যবসা করেন।
সবই। আর ভাই যেহেতু নিজে সবকিছু করেন এই জন্য রেটটা কম দিতে পারতেছেন।
জি,
আমি অন্য যে জায়গায় যারা বিক্রি করে এর থেকে হয়তো বা একটু বেশি আছে, আমার যতটুকু ধারণা বা জানা আছে।
কারণ এখন এখন হলো বাটপাড়ের সময়, এখন সবাই বাটপাড়ি শুরু করবে যেহেতু সিজন আসতেছে।
ওকে,
কিন্তু আমি আপনাদের সতর্ক করে দিলাম, আপনারা দেখা শুনে বুঝা আপনারা অর্ডার করেন।
অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
ওকে ভাইয়া, এই আইটেমটা দিয়ে শেষ করলাম। অনেক ধরনের ছিল।
জি ভাই,
তাহলে শার্ট হয় একশো তিরিশ, শার্ট হয় দুইশো টাকা, শার্ট হয় দুইশো ষাট টাকা, শার্ট হয় তিনশো টাকা, এবং প্যান্ট নিতে থাকছে একশো বিশ টাকা, যেগুলো সাইজ রেশিও মিলানো থাকবে, শুধুমাত্র প্যান্টে থাকবে না।
তিনশো টাকা, একশো বিশ টাকায়
রং কষের শতভাগ গ্যারান্টি থাকবে পান্না স্টক লট থেকে।
প্যান্টটা থাকবে না। হ্যাঁ, আর আমাকে যা দেখছেন ভাই সব নিউ ইনটেক মাল, সব আপনার শোরুমের মাল, এগুলো কোনো বাইরে বিক্রি করার মতো না।
ওকে ওকে ভাইয়া, তাহলে
একটা মাল তিনশো টাকা আমার থেকে নিয়ে আপনি আটশো টাকা বিক্রি করবেন, এটা তো আর বাইরে বিক্রি করা সম্ভব না।
আচ্ছা, এই যে জলছাপা যেটা, এটার কতগুলো ইয়ে আছে একটু হাতে দিন।
দেখেন,
এটা কি, এটা নন স্টিচ বলতে কি হালকা স্টিচ হবে কিনা একটু টান দেন তো, একটু হালকা একটু স্টিচ আছে।
হ্যাঁ two percent two percent two হ্যাঁ হ্যাঁ টু পার্সেন্ট থাকবে।
তবে ভাবতে পারেন যে কাপড়টা মানে খসখসে কিনা, একেবারে সফট নমনীয়, আর ওয়াশ করলে ওয়াশ করলে আরো সফট হবে এই কাপড়গুলো।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আপনি আপনি একটা একটা উপরের পকেটে নেন না শার্টটা। হ্যাঁ রে ভাই, উপরে পকেটে কত রু?
আচ্ছা, পরতে খুবই আরামদায়ক হবে, প্রত্যেকটাই বক্স থাকছে, দাম ছিল তিনশো টাকা পান্না ভাই।
জি ভাই,
ওকে, কোনো প্রকার প্রতারণার চান্স নেই, আপনারা চাইলে আসতে পারেন,
এই যে এই যে বক্স করা আছে, আপনি বক্স করা নিতে পারবেন। আবার যদি আপনি এইভাবে অর্ডার করেন, আমি এইভাবে আপনাদের ঠিকানা মতন পাঠিয়ে দেবো।
ঠিকানা মতন পাঠিয়ে দিবেন।
এইভাবে বক্সগুলো থাকবে।
ওকে ভাইয়া, তাহলে ভিডিও আর বেশি বড় করব না, স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি চলে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।